ও দেখো,
সবাই কারাকারি করে মারামারি করে খাইতেছে।
না সুন্দর করে খাবে সবাই। এটা হলো জ্যোতির কি আম্মু এগুলো?
জ্যোতির কবুতর।
জ্যোতির কবুতর, দাদা ভাই পালে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। কতগুলো আছে এখানে গুনো তো?
23টা।
23। ওই দেখো
26 জন মারা গেছে আজ। হ্যাঁ,
23টা।
23টা।
হ্যাঁ।
সুন্দর করে গুনো, কি কি কালার দেখো।
আর কারফিউ অনির্দিষ্টকালের জন্য 6টা থেকে 16
ওই যে
সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য।
এই হচ্ছে জ্যোতির দাদার ভাইয়ের কবুতর। এখন কবুতরকে খাওয়ানো হচ্ছে। এই যে দেখো, এইটা হচ্ছে কবুতরের ঘর। এটা কবুতরের ঘর। একজন এখানে এখনো বসে আছে, এটার মনে হয় বাবু আছে। কই যায় এগুলি আবার? মুরগি জন্য খাইতে পারতেছে না। আব্বু এগুলো কি? পাপা
কবুতর।
pigeon, P for pigeon. ওস ওস, এরা সব এখানে আসলো কেন? যাও যাও খাইতে যাও। ওই যে ওরা পানিও খায়। এই যে পানি খাওয়ার ব্যবস্থা আছে, পানি খাইতে আসছে এগুলি। এই যে ওদের ঘর। হ্যালো হ্যালো, ওরা ছবি তোলার জন্য রেডি হয়েছে। আম্মু দেখো ওরা ছবি তোলার জন্য এখানে আসছে, দেখছো? এই কবুতর তো সব উড়াই দিল এই মুরগিতে। যা, হুস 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 হুস। ওই দেখো দুইটা মারামারি লাগছে, দেখছো? Ready start, 1 2 3। আম্মু তুমি কোনটার দলে? এই দেখো মোরগ লড়াই দেখো, দেখছো কি মারামারি করতেছে? এই ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হয়েছে হয়েছে হয়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আর মারামারি করা লাগবে না, ছাড়ো।
হুম, না কবুতর সব উড়াই দিছে ঠুকরায়। আজ তুমি হুম
মিকা
কা কি আব্বু? আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে। কি করি আব্বু? কাদা কাদা কাদা, ওদিকে যাও না। ও কাদা দেখে দেখে হাঁটে। আবার দাও তো কবুতর, আবার আসে নাকি দেখো তো আম্মু। মুরগিতে গেছে, এখন দিলাম বাসবো না কে
এখন পরে আসবে না,
আর খাবে আসবো না।
আবার পরে আসবে।
কবুতর পানি
দেখছো মারামারি করতেছে। কই দাও, কি দাও,
পানি
উপরে দেবে অনেক কথার মধ্যে। এদিকে আসো, পানি আছে, পানি দিতে হবে না। আসো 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 আসো।
কবুতর পানি
না বো, এদিকে আসো, তুমি ভিজা যাবা। রাখো, পানি ধরো কেন তুমি? রাখো, তোমার পানি না তো না করছি না, তোমার জ্বর, আবার পানি ধরছো। না, এটা কেমন হইলো
বা
বা? এই দেখো মুরগি, দেখছো? এই যা।